স্বামী স্ত্রীর সম্পর্ক যদি ভালো থাকে, সেই ঘর জান্নাতের সমান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা সংসারের খুঁটিনাটি কাজ নিয়ে। সকালবেলা ঘুমের থেকে ওঠার পরে আমি কত কাজ করি, সারা দিনে কি কি করি, রোজ রোজ তো আমি হচ্ছে আঞ্চলিক ভাষায় ভয়েস দিই, তো আমি যে ভালো ভাষা পারি না এটাও কিন্তু না। আর আমি সারাক্ষণ আঞ্চলিক ভাষায় কথা বলি, ওই ভিডিও আপনাদের কেমন লাগে আর এই শুদ্ধ ভাষার ভিডিও কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ফজরের নামাজের পরে প্রতিটা মহিলা মানুষই আমার মনে হয় ঘরের টুকিটাকি কাজ করে। সারাদিনে কত কাজ করতে হয় এর কোনো হিসাবই থাকে না। আমি অবশ্য ফজরের নামাজের পরে এক কাপ চা না খেলে আমি বাঁচতেই পারি না। আমার এমন নেশা হয়ে গেছে। আমার বাপের বাড়ি থাকাকালীন কিন্তু এইসব নেশা ছিল না। আমি শ্বশুর বাড়ি আসার পরে আমার চায়ের নেশাটা খুব ধরেছে। চা খাওয়া অভ্যাস, চা খাওয়ার পরে নাস্তা বানানো, নাস্তা বানানোর পর বাবু আর বাবুর বাবা যখন বাইরে চলে যায় তারপরে শুরু হয় আমার অন্যান্য কাজ। বিছানাপত্র গুছানোর পরে সমস্ত ফার্নিচারগুলো মোছামুছির কাজ থাকে। পরে আমি নাস্তা খাই, নাস্তা খাওয়ার পরে দুপুরের রান্নার জন্য প্রস্তুতি নিই। দুপুরে কী কী রান্না করব সেটা নিয়ে চিন্তা ভাবনা তো থাকেই। দুপুরে রান্নার জন্য রান্নাঘরে গেছি, গিয়ে দেখি হলুদ শেষ। হলুদ অবশ্য আনা হয়েছিল, কিন্তু সেগুলো চালনি দিয়ে চালা হয়নি। প্রতিবার হলুদ আনার পরে আমি এরকম চালনি দিয়ে চালি, সম্ভব হলে রোদ্রে দিয়ে আর একটু শুকাই, কারণ এই হলুদের ভিতরে যে হলুদের খোসাগুলো থাকে ওইগুলো না চাললে আমার কাছে কীরকম ভালো লাগে না। তো চালনি দিয়ে চালার পরে দেখেন কত ছাল বেরোইছে হলুদের। সাধারণত হলুদ বাদে যতগুলো গুঁড়ো মশলা পাওয়া যায় সব বাসাতে করার চেষ্টা করি, কারণ বাসাতে করলে কোনো ভেজালের চিন্তাই থাকে না। ঝালের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, এগুলো সব কিছু বেশি করে কিনে এনে আমি বাসাতেই পাউডার করি ব্লেন্ডারে। এরপরে চলে আসলাম আমি রান্নাঘরে। চিংড়ি মাছ দিয়ে কুমড়োর শাক রান্না করব আজকে। অনেক দিন কুমড়োর শাক খাওয়া হয় না। এই কুমড়োর শাকটা অনেক মজার আর টাটকা টাটকা কুমড়োর শাক যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় অনেক টেস্টি হয়। আর রান্না করব কাঁঠালের এঁচোড়। কাঁঠালের এঁচোড় এবছর আমি এই প্রথম রান্না করতেছি। প্রত্যেক বছর আমি দুই তিনবার রান্না করি, কারণ এঁচোড় আমার খুবই পছন্দের একটা তরকারি। পাকা কাঁঠালও আমার খুবই পছন্দ, আবার এঁচোড়ও খুব পছন্দ। আজকে আমি মাত্র দুইটা তরকারি রান্না করব, একটা শাক আর একটা এঁচোড়, কারণ ফ্রিজে মাংস রাখাই আছে। তো এঁচোড় তো বাবা ছেলে খায় না, সেক্ষেত্রে এঁচোড়টা আমি খাবো, আর ফ্রিজে যে মাংস আছে সেটা গরম করে দেবো, ওরা দুই বাপ বেটাই খাবে। আর শাক তো সবাই খায়, ছেলেও খায়, ছেলের বাবাও খায়, আমিও খাবো। আর এঁচোড়টা শুধুমাত্র আমিই খাবো। এঁচোড় দিয়ে এখন অনেক কিছু রান্না করা হয়, তো এঁচোড় দিয়ে বিরিয়ানিও রান্না করা যায়, আবার এঁচোড় চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়, মাংস দিয়ে রান্না করা যায়। আমি অনেকভাবে রান্না করে খাই, কারণ এঁচোড় আমার খুবই পছন্দ। নারকেলের দুধ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করি, কিন্তু আজকে শুধুমাত্র চিংড়ি মাছ দিয়ে এঁচোড় রান্না করব। এই এঁচোড়ের রান্নার শেষে হালকা একটু চিনি দিলে এত টেস্টি হয় সেটা বলার বাহিরে। আমার হেভি পছন্দ এঁচোড় তরকারিটা, আমার খুবই ভালো লাগে। কার কার এঁচোড় তরকারি ভালো লাগে কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। তো নিয়মিত আঞ্চলিক ভাষায় ভিডিও বানাই, তো আমার আঞ্চলিক ভাষার ভিডিও এবং শুদ্ধ ভাষার ভিডিও কার কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কে কোন ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন।